চিটাগাং কিংসের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করে ঢাকা ক্যাপিটালসকে ম্যাচ জেতালেন তানজিদ হাসান তামিম। বিপিএলের উনত্রিশ নম্বর ম্যাচে চিটাগাং কিংসের মুখোমুখি হয় ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশত আটচল্লিশ রান সংগ্রহ করে চিটাগাং কিংস। একশত উনপঞ্চাশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরু থেকে দুর্দান্ত ব্যাটিং করেন তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস। লিটন কুমার দাস তিনি আঠাশ বলে পঁচিশ রান করে প্যাভিলিয়নে ফিরলে একা হাতে দলকে জয়ের পথে নিয়ে যায় তানজিদ হাসান তামিম। তার সাথে সঙ্গ দিয়েছিলেন মুনিম শাহরিয়ার এবং সাব্বির রহমান রুমন। মাত্র আঠাশ বলে এদিন ফিফটি তোলে তানজিদ হাসান তামিম। এছাড়াও চুয়ান্ন বলে নব্বই রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন তানজিদ হাসান তামিম, যেখানে তিনটি চার এবং সাতটি ছক্কা হাঁকিয়েছেন তানজিদ হাসান তামিম। সাব্বির রহমানের নয় বলে চোদ্দ এবং তানজিদ তামিমের চুয়ান্ন বলে নব্বই রানের উপরে ভর করে মাত্র আঠারো ওভার এক বলেই দুই উইকেট হারিয়ে ম্যাচটি জয়লাভ করে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস তারা ম্যাচ জয়ের পরে ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল পেজ থেকে একটি পোস্ট করা হয় তানজিদ হাসান তামিমকে নিয়ে, যেখানে লেখা হয়, একটি দুঃখের খবর, তানজিদ তামিম আর একটু বেশি রান টার্গেটের অভাবে তার শতক পূরণ করতে পারলেন না। পুরোটাই আমাদের বোলারদের দোষ। প্রতিপক্ষকে এমনভাবে খোঁচা দিয়ে ঢাকা ক্যাপিটালসের পোস্ট, যেটা নিয়ে রীতিমতো শোরগোল ফেলেছে সোশ্যাল মিডিয়াতে।